রকমের ক্রাইম আছে আসলে you will watch in this film. আসলে ছবি তো মানে স্টোরির পেছনে অনেক অনেক রকমের এফোর্ট আমাদের থাকে, একটা স্টোরিকে দাঁড় করানো, একটা স্টোরি লাইন আপকে প্রপারলি সাজানো, সংলাপে সংলাপে পরিণত করা, তারপর আবার ছবিটাকে বানানো, তারপর সিনেমা হলে নিয়ে আসা। সো এত কিছু বলে দিলে আবার আপনি আগ্রহ হারিয়ে ফেলবেন। সো আমরা চাই আপনার আগ্রহটা তরতাজা থাকুক এবং সিনেমা হলে গিয়ে
অল্প কিছু আগ্রহ কিছু দেন যেটা নিয়ে যায় হলে।
যতটুকু দেওয়া যায় সেটা তো ট্রেলারে দিয়েছি। আপনি কি ট্রেলার দেখেন নাই?
এই মামুন। মানে আমরা কি ইনফরমেশন
আপনারা
তাহলে আমরা কি ইনফরমেশন
ইনফরমেশন মানে ইনফরমেশন আর ঠিক আছে, আপনার জন্য কিছু ইনফরমেশন দেই। এটা আসলে ছবি হচ্ছে পাপ, ছবিটি পরিচালনা করছেন আমাদের, তাহলে তো আপনি যতটুকু আমি যদি ট্রেলারে যা আছে সেটাও বলি তাহলে সেটাও কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। আপনি যদি চান সেটাই আমি আবার রিপিট করি, যদি আপনি চান। আচ্ছা, সোজা সোজা আপনি পাপ হচ্ছে যে পাপ সিনেমাটার আমাদের অনেক শ্রম ডেফিনেটলি অন্যান্য ছবির মতো এই সিনেমাতেও গিয়েছে, তবে অবশ্যই সব ছবিগুলোর ফিডব্যাক আসলে সমানভাবে আসে না, সবগুলো ছবি আসলে সমান হয় না, সবগুলো সমান জনপ্রিয়তা পায় না বা দর্শকপ্রিয়তা পায় না। এই ছবিটি আমাদের নাসির ডেফিনেটলি আমরা জানি যে তার কাজের একটা সুনাম রয়েছে, সে সঙ্গে জ্যাজের কাজে আমাদের স্ক্রিপ্ট রাইটার হচ্ছে আমাদের জ্যাজের শ্রদ্ধেয় চেয়ারম্যান আব্দুল আজিজ ভাই, তিনি গল্পটি লিখেছেন। তবে একজন মেকার আসলে অলওয়েজ ডিপেন্ড করে। আমরা সৈকত ভাইকে পেয়েছি এই সিনেমাটার জন্য। প্রথমে আসলে সেটা ডিসাইডেড ছিল না। যখন আমি জানতে পারি যে সৈকত ভাই ছবিটি পরিচালনা করছেন, তখন আমার কাছে মনে হয়েছে যে মানে তার সঙ্গে যে ব্যক্তির সঙ্গে এতদিন কাজ করে ইচ্ছে ছিল তার সঙ্গে প্রথম আমার কাজটা হয়তো বা হতে যাচ্ছে, যেটি হয়তো আরো তিন বছর আগে হতে পারতো। স্টোরি যখন তিনি আমাকে শুনিয়েছেন, আমার কাছে প্রথমে প্রথমে যখন আজিজ ভাইয়ের কাছে আমি স্টোরিটা শুনে আমার কাছে একটু মনে হচ্ছিল যে চরিত্রটা প্লে করার জন্য যতটুকু অ্যাক্টিং স্কিলস দরকার আমরা সৈকত ভাইকে পেয়েছি এই সিনেমাটার জন্য।
সেটা হয়তো আগে তবে
প্রথমে আসলে সেটা ডিসাইডেড ছিল না। যখন আমি জানতে পারি যে সৈকত ভাই ছবি পরিচালনা করছেন, তখন আমার কাছে মনে হয়েছে যে মানে তার সঙ্গে যে ব্যক্তির সঙ্গে এতদিন কাজ করে ইচ্ছে ছিল তার সঙ্গে প্রথম আমার কাজটা হয়তো বা হতে যাচ্ছে, যেটি হয়তো আরো তিন বছর আগে হতে পারতো।
তিনি আমাকে ডেকেছেন
স্টোরি যখন তিনি আমাকে শুনিয়েছেন, আমার কাছে প্রথমে প্রথমে যখন আজিজ ভাইয়ের কাছে আমি স্টোরিটা শুনে আমার কাছে একটু
বডি অ্যাক্টিং আসলে সব সিনেমার একরকম থাকে বা সব ক্যারেক্টার একরকম থাকে না। আমার এই চরিত্রটার জন্য ডেফিনেটলি I can say আমি এখনো পর্যন্ত
মনে হচ্ছিল যে চরিত্রটা প্লে করার জন্য যতটুকু অ্যাক্টিং স্কিলস আমরা সৈকত ভাইকে পেয়েছি এই সিনেমাটার জন্য।
ডেফিনেটলি আপনার actor আমাকে দেখেছেন অনেক রোমান্টিক তবে সেটা হয়তো তবে
প্রথমে আসলে সেটা ডিসাইডেড ছিল না। যখন আমি জানতে পারি যে সৈকত ভাই ছবি পরিচালনা করছেন, তখন আমার কাছে মনে হয়েছে যে মানে তার সঙ্গে যে ব্যক্তির সঙ্গে এতদিন কাজ করে ইচ্ছে ছিল,
মানে তিনি আমাকে ডেকেছেন, আপনারা দেখেছেন বা এরকম চিৎকার আমি আমার চিৎকার না, চিৎকার নয়, তার সঙ্গে প্রথম আমার কাজটা হয়তো বা হতে যাচ্ছে, যেটি হয়তো আরো তিন বছর আগে হতে পারতো। স্টোরি যখন তিনি আমাকে শুনিয়েছেন আমার কাছে প্রথমে প্রথমে যখন আজিজ ভাইয়ের কাছে স্টোরিটা শুনে আমার কাছে একটু রিঅ্যাক্টিং আসলে সব সিনেমার একরকম থাকে বা সব ক্যারেক্টার একরকম থাকে না। আমার এই চরিত্রটার জন্য ডেফিনেটলি I can say আমি এখনো পর্যন্ত মনে হচ্ছিল যে চরিত্রটা প্লে করার জন্য যতটুকু অ্যাক্টিং আমরা সতদেরকে পেয়েছি এই সিনেমাটার জন্য।
চরিত্রটাকে আমার কাছে সবাই যেন আসলে সমান চরিত্রের মধ্যে আলটিমেটলি যে পাপ আমার কাছে I would like to say, আসলে এই কি মেসেজ দিল সমাজের জন্য, কি অগ্রগতি বয়ে আনলো, আসলে এইসব দেখে কিন্তু আমরা সিনেমা দেখি না।
প্রথমে আসলে সেটা ডিসাইডেড ছিল না। যখন আমি জানতাম যে সৈকত ভাই ছবি পরিচালনা করছেন, তখন আমার কাছে মনে হয়েছে যে মানে তার সঙ্গে যে ব্যক্তির সঙ্গে এতদিন কাজ করেছিল, আপনারা দেখেছেন বা এরকম চিৎকার আমি আমার চিৎকার না,
কিন্তু সমাজের জন্য কল্যাণ বয়ে আনা তবে ডেফিনেটলি পাবে হয়েছে। একটা একটা মেসেজ আমি বলতে চাই, যদি একটা ক্রিমিনাল পাপ পাপে লটস অফ
চিৎকার তার সঙ্গে প্রথম আমার কাজটা হয়তো বা হতে যাচ্ছে, যেটি হয়তো আরো তিন বছর আগে হতে পারতো। স্টোরি যখন তিনি আমাকে শুনিয়েছেন আমার কাছে প্রথমে প্রথমে যখন আজিজ ভাইয়ের কাছে স্টোরিটা শুনে আমার কাছে একটু রিঅ্যাক্টিং আসলে সব সিনেমার একরকম থাকে বা সব ক্যারেক্টার
এবং ধর্ষণের জন্য তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। একটা
একরকম থাকে না। আমার এই চরিত্রটার জন্য ডেফিনেটলি I can say আমি এখনো পর্যন্ত মনে হচ্ছিল যে চরিত্রটা প্লে করার জন্য যতটুকু অ্যাক্টিং আমরা সতদেরকে পেয়েছি এই সিনেমা
চরিত্রটাকে আমার কাছে সবাই যেন আসলে সমান চরিত্রের মধ্যে আলটিমেটলি যে পাপ আমার সবকিছুর যে একটা শেষ রয়েছে, সেটা আমরা পাপে। আমার মনে হয় যে আমি জানি না আসলে মেসেজটা হয়তো ডিরেক্ট অন্যভাবে দিতে পারে, আমার কাছে I would like to say, আসলে এই কি মেসেজ দিল সমাজের জন্য, কি অগ্রগতি বয়ে আনলো, আসলে এইসব দেখে কিন্তু আমরা সিনেমা দেখি না।
জন্য। প্রথমে আসলে সেটা ডিসাইডেড ছিল না। যখন আমি জানতাম যে সৈকত ভাই ছবি পরিচালনা করছেন।
এই সিনেমা পাপ। Any question?